হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আমরা বাড়ির পাশে একটা বাংলা, ও যে আমার বাড়ি, ও বাড়ির পাশেও বাংলা, যেখানে আমি কোনো সময় উঠছি না। তো আজকে কইলাম তো উঠিয়া দেখি যে বাংলা তখন কেউ নাই, কেউ থাকে না। তখন আজকে উঠিয়া <clears throat> দেখার উদ্দেশ্য নিলাম যে দেখি বাংলাটা কিলা, কারণ বাসার লগে থাকা সত্ত্বেও কিন্তু কোনো সময় এই জায়গাতে আমি আইছি না, দেখছি না। আজকে ইচ্ছে হইলো যে দেখি। তো আপনারাও চলুক আমার সাথে দেখবা বাংলাটা কিলা, সাবর বাংলা আছিল তো। তো দেখতে থাকুক।
তো গাইস দেখতে পাই একটা গাছ অনেক সুন্দর, গাছের ফাঁকে দিয়ে রোদ্র আইয়া পড়ে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। গাছটা বিঞ্জুরি গাছ, জানি না এটা আপনারা চিনেন কিনা, কিন্তু গাছটা অনেক সুন্দর লাগে। গাছের পিছন সাইডের দৃশ্যটা আরো সুন্দর। তো আমরা এখান থেকে উবাইয়া বাংলার এই গোলঘরটা দেখা যায়। তো আমরা ওদিকে রাস্তা আছে, এই যে দেখা এদিকে রাস্তা, আর পাশে একটা ঘর আছে। এই ঘরটা কিতার লাগে তা আমি কইতে পারতাম না সঠিকভাবে। তবে ওদিকে রাস্তা, ওদিকে গিয়ে সবসময় গাড়ি উঠে, যেদিকে গাড়ি যাইয়া উঠে ওদিকে উঠিয়া দেখো বাংলাটা। তো মোটামুটি পাক্কা উঁচা জায়গা, উঠতে খুব কষ্ট, তারপরে উঠলাম, কারণ দেখার সুযোগ পাইছি যেহেতু বাংলাটা দেখিলাই।
মানুষ না থাকলে কি পরিস্থিতি, বাংলাত কিন্তু এখন কেউ নাই। দেখো এই বাংলার পরিস্থিতি এখন কি একবারে অবস্থা। দূর থেকে দেখলে এই গাছটা সেগুন গাছের মতো মনে হয়, হ্যাঁ, কিন্তু আসলে যা আসলে কিন্তু এই গাছটা সেগুন গাছ না, অন্য একটা গাছ।
ভাই রোজা রাখছো?
তবে এই গাছের মধ্যে একটা কচু লাগানি, বাঁশপাতি গাছ।
এটা কিন্তু বাসপাতি গাছ।
এই গাছের মধ্যে পাতা উতা সব মরে গেছে। ওরাই না একটা কচু গাছ লাগানি আছে এগুলা, এটা বলে কচু গাছ, জানি না কোন জাত কচু। তো কচু গাছগুলা এমন ভাবে এগুলো গিরছে, গিরার কারণে এটা এমন সুন্দর পাতা লাগে যেমন সেগুনের পাতা। হ্যাঁ, আসলে আমি নিচ থেকে ভাবতাম না যে বাংলাটা অত বড়, অত দেখি বিশাল বড় একটা বাংলা, বাক্কা বড় জায়গা এদিকে, আমরা এদিকে বোঝা যায় না।
যে গরম লাগছে তো।
ও ও গাছটা, বড় গাছটা কত সুন্দর, হ্যাঁ
হ্যাঁ ও হ্যাঁ
মাশাআল্লাহ, কত সুন্দর বড় গাছ। তো আমরা বাংলাটার সাইডটা ঘুরিয়া দেখিলে যে এমনি
হ্যাঁ
এটা একটা গাছ, এটা খাইয়া শেষ না নি, এটা উলিয়ে খাইলেছে, কিন্তু এটা একটা টেবিলের গাছ আছে, খুব সুন্দর।
হ্যাঁ হুম
মানুষ না থাকলে এই জায়গার
এটা হয়।
অবস্থা কি তাই, মানুষ থাকলে কত সুন্দর হয়। বাংলা থেকে দাঁড়াইয়া আমরা বাগানের সাইডটা,
হুম
এটা হয় বস্তি গল্লি।
হুম
তো বস্তি গল্লিটা বাংলাতেই দাঁড়াইলে আসলে কত সুন্দর লাগে, না দেখলে বোঝা যায় না।
ছবি করছি, ছবি ছবি।
দেখো এখানে একটা বইবার জায়গা, খুব সুন্দর। এমনি থেকে বইয়া ও দেখো মণ্ডপ দেখা যায়।
ওদিকে
হুম, এটা কিতা গাছ?
হুম এটা কচু গাছ।
ফুল গাছ নি এটা? যে সুন্দর লাগে গাছের মধ্যে কচু গাছ রে।
হুম ওদিকে।
তো সব টপ গুলা খালি না নি, যে কোনো সাপ তাহলে তো
হ্যাঁ
তার এমনি উপায় দিব না উঠে না নি, আওয়া যাওয়া।
হ্যাঁ আওয়া যাওয়া ওদিকেও করে, ওদিকেও করে, ওদিকে গাড়ি।
হ্যাঁ, এই মানে সামনে সাইডটা না নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমি উঠছি না, এর লাগি তো হইতে পারলাম না।
হুম
ইয়া গাছটা মরে গেছে,
শেষ।
গাছটা মরে গেছে।
বাগানটা ওখানে এতিম হয়ে গেছে লাগে,
হুম
মানুষ না থাকায়।
না থাকে।
তাছাড়া তো সুন্দর সুন্দর টপ গুলা সব খালি।
হুম সব খালি।
যখন সাপ থাকতো তাইলে দেখলাম না তার মধ্যে কত সারা থাকলো না, তোমার তো খাম থাকলো না।
হুম কাম থাকলে না মানে বেতলা কাম থাকলে তো সব পরিষ্কার হয়ে যাবে।
দিল গুলগড় এটা বইয়া কি তাই আড্ডা হয়
হুম দিত আর কি।
এখন তুই আড্ডা দিছ না নি? তোর বিজনেস না রাই রাইতে থাকস নি অন্য তে
আড্ডা দিতে। না না, আমি তো তো দুইটা পর্যন্ত আছি।
দুইটা দেখে আয়
দুইটা বাদে আরো আছে ডিউটি, আরো না থাকবো না।
আরো আছে না নি?
হ্যাঁ আরো আছে, আরো দুইটা বাদে থাকবো,
এটা রাইত তো ফুয়াইন তোর মা তো নি
এটাও থাকবো চকিদারও।
চকিদার নি?
হয় বেশি শোনা যায় না।
ও বুঝছি।
হ্যাঁ
এই না জানি আস্তে আস্তে রাত দেখা যায় তো বকা দুই আছে মা তো না যায় চকিদার তো এখন থাকে না নি?
না, দুইজন থাকে।
তে দুইজন নি?
হয়
ও তো ঠিক আছে। এনে বইয়া বাতাস টাতাস খাওয়া যায় খুব আরাম রে।
ও আর কই জানি বাতাস
ওখান থেকে বইয়া সব তো দেখা যায়, তো খালি হোসেট দেখা যায় না।
ও সাইড দেখা যায় না, ওই সাইডে
তো এখান থেকে আমার বাসা আবার আমার ঘর আপনারা দেখাই। ও হুকা বাঙ্গা ঘর একটা দেখা যায় যে, ও যে বাঙ্গা ঘরটা, ও ঘরটা হইলো আমার আবার। তো গাইস বালা থাকবা, আমরা এখন গোলঘর আইয়া রেস্ট নিলাম, Last video.
গরম। মানে।